৫ আগস্ট সরকার পতনের পর দেশের অর্থনৈতিক অবস্থা কতটুকু দুর্বল তা উঠে আসে দেশের ব্যাংকিং দুরবস্থা দেখে। আর Bangladesh এর অর্থনৈতিক ধসের পিছনে একটা বড় কারণ হলো মানি লন্ডারিং এবং ঋণ খেলাপি। ২০২৪ সালের ডিসেম্বরের শেষে ঋণ খেলাপির পরিমাণ দাঁড়িয়েছে ৩,৪৫,৭৬৫ কোটি টাকা। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দেশ থেকে পাচার হওয়া এই অর্থ ফেরত আনা, যেগুলো ভুল নাম ঠিকানা ব্যবহার করে নিবন্ধন করা প্রতিষ্ঠান বা একেবারে অস্তিত্ব কোম্পানির নামে নেওয়া হয়েছিল। ব্যাংক খাতে এরকম ৬০টি বড় শিল্প গ্রুপের কমপক্ষে ১.৭৫ লাখ কোটি টাকার বেনামি ঋণের সন্ধান মিলেছে। ঋণের একটা অংশ নেওয়া হয়েছে অফশোর ব্যাংকিং ইউনিট থেকে আমদানির নামে। ঋণ নিতে ব্যাংক কর্মকর্তারা গ্রুপগুলিকে প্রত্যক্ষভাবে সহায়তা করেছে। ২০০২ সাল থেকে দেশে মানি লন্ডারিং প্রতিরোধে আইন কার্যকর করা হয়েছে। তা সত্ত্বেও আইনের অপব্যবহার করে সিস্টেমের মধ্যে থাকা অনেক ব্যক্তি দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে দেশের টাকা বাইরে নিয়ে যেতে সাহায্য করেছে। সবচেয়ে বেশি বেনামি ঋণ নিয়েছে সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী বলে পরিচিত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল ইসলাম মাসুদ। তার বেনামি ঋণ ১,৩২,০০০ কোটি টাকা। এখন পর্যন্ত তদন্তের ভিত্তিতে তৈরি প্রতিবেদন থেকে দেখা যায়, এস আলম গ্রুপের বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্স প্রতিষ্ঠান থেকে ২,২২,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে। এর মধ্যে ১,৩২,০০০ কোটি টাকাই নিয়েছে বেনামে। সরাসরি ঋণ ৯৮,০০০ কোটি টাকা এবং পরোক্ষ ঋণ বিভিন্ন ধরনের ব্যাংকিং উপকরণ যেমন এলসি, ব্যাংক গ্যারান্টি, আগাম চেক প্রদান, রপ্তানি বিল বিক্রি ইত্যাদি মাধ্যমে নেওয়া হয়েছে ৩৪,০০০ কোটি টাকা। অফশোর ব্যাংকিং ইউনিটের মাধ্যমে নেওয়া হয়েছে প্রায় ২০,০০০ কোটি টাকা, যেগুলো পাচার করা হয়েছে বলে তথ্য পাওয়া গিয়েছে। গ্রুপের মোট ঋণের পরিমাণের ৫৯.৪৬% নেওয়া হয়েছে বেনামে। ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংক এখন পর্যন্ত ঋণ দিয়েছে ৬০,৪৯৪ কোটি টাকা। এর মধ্যে থেকে প্রায় ৩৮,০০০ কোটি টাকা নিয়ে গেছে এস আলম গ্রুপ, যা ব্যাংকটির বিতরণ করা ঋণের প্রায় ৬৩%। আর এর জন্য তিনি জামানত রেখেছেন মাত্র ৪,৭৪৮ কোটি টাকা সম্পদ, যা তার ঋণের মাত্র ১২%। সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বেনামি ঋণ নিয়েছে ২২,০০০ কোটি টাকা। বেক্সিমকো গ্রুপের নামে বেনামে ১৮৮টি কোম্পানির সন্ধান পাওয়া গিয়েছে। এর মধ্যে ঋণ নেওয়ার ক্ষেত্রে ৭৮টি কোম্পানিকে ব্যবহার করা হয়েছে। গ্রুপটির নামে মোট ঋণ কত তা নিশ্চিত হওয়া যায়নি। এখন পর্যন্ত গ্রুপের নামে খেলাপি ঋণের পরিমাণ ৫৩,০০০ কোটি টাকা বলে জানা গিয়েছে। মোট ঋণ ৬০,০০০ কোটি টাকার বেশি হবে। এখন পর্যন্ত পাওয়া তথ্যে গ্রুপের মোট ঋণের ৩৭% বেনামে নেওয়া হয়েছিল। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন আরামিট গ্রুপ বেনামে ঋণ নিয়েছে প্রায় ২,০০০ কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী ও নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদার বেনামে ঋণ নিয়েছেন ১,৫০০ কোটি টাকা। শিকদার গ্রুপের বেনামি ঋণের স্থিতি বেড়ে দাঁড়িয়েছে ২,২০০ কোটি টাকা। ঋণের বড় অংশ নেওয়া হয়েছে তাদের মালিকানাধীন ন্যাশনাল ব্যাংক থেকে। নাবিল গ্রুপের নামে মোট ঋণের তথ্য পাওয়া গিয়েছে ১৩,৫০০ কোটি টাকা, যার মধ্যে ৯,৫০০ কোটি টাকাই বেনামি ঋণ রয়েছে। মোট ঋণের ৭০.৩৭% নেওয়া হয়েছে বেনামে। নাবিল গ্রুপ এস আলম গ্রুপের নিয়ন্ত্রিত ব্যাংক থেকে ঋণের সিংহভাগ নিয়েছে। উপদেষ্টা পরিষদের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা এই অর্থ বের করে আনার চেষ্টা। বিভিন্ন দেশ থেকে Bangladesh এ ইনভেস্টমেন্টের জন্য একটা পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে। এখন যদি বাইরে থেকে খেলাপি ঋণের টাকা ফিরিয়ে আনা পসিবল হয়, তাহলে ইনভেস্টমেন্টের জন্য বিনিয়োগকারীরা আরও আগ্রহ প্রকাশ করবে বলে ধারণা করা যায়।